বড় মা কালী মন্দির হল ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার নৈহাটিতে অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি হিন্দু দেবী কালীকে উৎসর্গীকৃত, যিনি হিন্দু তান্ত্রিক ঐতিহ্যের 10টি মহাবিদ্যার মধ্যে একজন এবং কালীকুল পূজা ঐতিহ্যের সর্বোচ্চ দেবতা। মন্দিরের ইতিহাস এক শতাব্দী আগের 1923 সালে, যখন ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ পরিদর্শন করে এবং সেখানকার প্রতিমার মহিমা প্রত্যক্ষ করার পর একটি স্বপ্ন দেখেছিলেন। অনুপ্রাণিত হয়ে তিনি নৈহাটিতে ফিরে আসেন এবং দেবী কালীর একটি 22 ফুট লম্বা প্রতিমা তৈরি করেন, যা বছরের পর বছর ধরে বড়মা নামে পরিচিত। এই মন্দিরে বৈষ্ণব ধর্মের বিশ্বাস অনুসারে মা কালীকে তাঁর ভয়ঙ্কর রূপে অন্ধকারাচ্ছন্ন রক্ষা কালী বা শ্মশান কালী হিসেবে পূজা করা হয়, যা ধ্বংস এবং পুনর্নবীকরণের প্রতীক। দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ এবং শক্তিপীঠ স্তোত্রম অনুসারে প্রতি বছর ভারতের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্ত এবং তীর্থযাত্রী এখানে আসেন। প্রায় এক শতাব্দী আগে 1900 সালের গোড়ার দিকে ভবেশ চক্রবর্তী নামে এক যুবক, যিনি পাটকলের কর্মচারী এবং সমাজসেবক ছিলেন, চার বন্ধুর সাথে নবদ্বীপে ভাংড়া রাস দেখতে গিয়েছিলেন। নবদ্বীপের মূর্তিগুলির অবিশ্বাস্য উচ্চতা এবং মহিমা তাকে মুগ্ধ করেছিল। নৈহাটিতে তার বাড়িতে ফিরে আসার পর তিনি একটি স্বপ্ন দেখেন, যেখানে মা কালী, যিনি সেই সময়ে চক্রবর্তী পরিবারের একজন ক্ষুদ্র দেবী ছিলেন, তাকে নবদ্বীপের মূর্তির মতো 22 ফুট উচ্চতার একটি বিশাল মূর্তিতে রূপ দেওয়ার নির্দেশ দেন।
আমার কাছে থাক মা কিছুক্ষণ।
প্রাথমিকভাবে বড় কালী বা ভবেশ কালী নামে পরিচিত এই পূজা চক্রবর্তী পরিবারের দ্বারা আয়োজিত হতো এবং কেবলমাত্র তাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু বছরের পর বছর ধরে বড় কালীর জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে পূজাটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয় এবং মূর্তিটির নামকরণ করা হয় বড় মা, যা তাকে সকলের মা হিসেবে প্রতীকী করে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক।
তার ভক্তদের কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। তিনি তাঁর সকল ভক্তের ইচ্ছা ও আকাঙ্ক্ষা পূরণ করেন, তাদের জাত, সামাজিক অবস্থান এবং অর্থনৈতিক পটভূমি নির্বিশেষে। বড় মা কাউকে ফেরায় না এবং ধর্ম যার যার, বড় মা সকলের নামে ব্যাপকভাবে পরিচিত। বড় মার মন্দির পরিদর্শন এবং তাঁর আশীর্বাদ গ্রহণের পরপরই কিভাবে তাদের সমস্যার সমাধান হয়েছিল বা কিভাবে তারা তাদের কর্মজীবনে সাফল্য পেয়েছিল, সেই সম্পর্কে অসংখ্য ব্যক্তিগত অভিজ্ঞতা পশ্চিমবঙ্গের দূর দূরান্তে প্রচলিত রয়েছে।
থাক মা কিছুক্ষণ।
2014 সাল থেকে স্থানীয় ভাস্কর শুভেন্দু সরকার প্রতি বছর 22 ফুট লম্বা এই প্রতিমাটি তৈরি করে আসছেন। প্রতি বছর বিসর্জনের সময় এই প্রতিমাটি গঙ্গায় বিসর্জন দেওয়া হলেও প্যান্ডেল থেকে প্রায় এক পাথর নিক্ষেপ দূরে একটি মন্দির রয়েছে, যেখানে বড় মায়ের মহৎ প্রতিমার একটি ছোট অবতার রয়েছে এবং এটি সারা বছর ধরে উপস্থিত থাকে। গোলাপি এবং হলুদ রঙে রং করা মন্দিরটি 2014 সালে খোলা হয়েছিল, যেখানে ভক্তদের প্রার্থনা করার জন্য একটি উঠোন ছিল। পূজার 100 বছরে মন্দিরটি সর্বাধিক সংখ্যক ভক্তের আগমন রেকর্ড করেছে। 2023 সালে পূজার 100 বছর পূর্তিতে দেবীর উদ্দেশ্যে নিবেদিত একটি নতুন মন্দির উদ্বোধন করা হয়। একই বছর কালী পূজার দিন কষ্টি পাথর দিয়ে তৈরি বড় মার নতুন প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করা হয়।
ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।